হে গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন চুয়াডাঙ্গা বা আলমডাঙ্গার ভিতরে অবসর সময় কাটানোর মতো একটি জায়গা দেখানোর জন্য। আমি সেই উদ্দেশ্যে কিন্তু আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঠিক হাটবলিয়া এবং গাংনী রোডের মাঝামাঝি একটা জায়গায় যে ফাহিম কফি হাউস দেখতে পাচ্ছেন আমার পেছে, সে ফাহিম কফি হাউসে। এবং আজকে ভিডিওতে এই ফাহিম কফি হাউসটি ঘোরানোর চেষ্টা করব এবং এখানে কী কী পাওয়া যায় প্রোডাক্টগুলি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো গাইস, মূলত আমি এখন আছি ঠিক ফাহিম কফি হাউসের ঠিক গেটে এবং গেটটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি গেট এবং এটার পাশে কিন্তু সবুজের প্রকৃতি ঘেরা। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন ভাই এখানকার ভিডিওটা দেখানোর জন্য, সেই উদ্দেশ্যে কিন্তু আমি আজকে চলে এসেছি। আর মূলত গেটটা দেখতে পাচ্ছেন অস্থির লেভেলে, চারিদিকেই সবুজের প্রকৃতি এবং ভিতরে পরিবেশটা চলেন দেখে আসি। মূলত দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখনও বর্তমানে ঠিক অবস্থান করছি যে ফাহিম কফি হাউসের ঠিক মাঝ পর্যায়ে এবং আপনারা এখানে আসলে মূলত দেখতে পারবেন চারিদিকেই কিন্তু গাছপালায় ভরপুর এবং ভিতরে পরিবেশটা কিন্তু আরও সুন্দর। আর এখানে পার্ক কোয়ালিটির মতো আছে, আপনারা যখন ছেলেপিলে বা ছোটো বাচ্চাদের নিয়ে আসবেন তারা কিন্তু এখানে অবসর সময়গুলো কাটাতে পারবে। তাছাড়া মূলত দিকে চারিদিকেই আপনারা বলেন কি চারিদিকে কিন্তু লিচু গাছে ভরপুর এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু বসার জায়গা পর্যন্ত করা আছে। সো আপনারা যখন আসবেন এখানে বসে কিন্তু অনেক সময় কাটাতে পারবেন বা অবসর সময়টা কাটাতে পারবেন। গাইস, মূলত এটা কিন্তু আগে কিন্তু লিচু পার্ক নামেই পরিচিত ছিল, বর্তমানে কিন্তু লিচু পার্কের পরিবর্তে এখানে কিন্তু কফি হাউসের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে কিন্তু আসলে পরে সে পার্কের ফিলটাও আপনারা অনুভব করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন পার্কে যেমন দোলনা থাকে, এই কফি হাউসে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বসার জায়গা সহ এবং দোলনা আপনারা পাবেন। সো আপনারা যখন আসবেন এই সবুজের প্রকৃতিতে তখন কিন্তু আপনার এই পরিবেশটা আশা করি আপনাদের ভালো লাগবে। আরও কী কী আছে সেগুলো ঘোরানোর চেষ্টা করি আপনাদের। তাছাড়া মূলত দেখতে পাচ্ছেন এখানে গাড়ির সংখ্যা দেখলে বুঝতে পারবেন এলাকার ভিতরে কিন্তু কত জনপ্রিয় এই ফাহিম কফি হাউস। এবং এর ভিতরে দেখতে পাচ্ছেন সবসময় কিন্তু বিকালতে পর থেকে কিন্তু প্রচুর পরিমাণের কিন্তু এখানে ভিড় থাকে। এখন ঠিক সন্ধ্যার পর তাই কিন্তু ততটা ভিড় নাই। এবং আমি এখানে কিছু যারা ঘুরতে আসেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং যারা এখানে দায়িত্ব আছে তাদের সাথে কথা বলে দাঁড়ানোর চেষ্টা করব। সো গাইস, মূলত আমি এখন আছি ঠিক ফাহিম কফি হাউসের মা ঠিক মাঝ পর্যায়ে এবং একটি স্টলের যিনি ওনার আছে তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আপনার তো একটা স্টল আছে দেখতে পাচ্ছি, এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে যদি বলতেন?
ভাই যে এখানে পাওয়া যাচ্ছে ফুচকা পাওয়া যাচ্ছে, ঝালমুড়ি হবে, তার সাথে আপনারা ছোলা মাখানো পাবেন, নুডলস পাবেন, চিকেন ফ্রাই, এগুলো সবই পাবেন।
আর এখানে সবচেয়ে আপনার হিট যে প্রোডাক্ট আছে, হট প্রোডাক্ট, সেটা কি যদি বলতেন?
সেটা হলো ফুচকা আর একটা হলো এই নুডলস, এই দুইটা।
আপনি মূলত কতদিন শুরু করছেন এখানে?
এই তো পনেরো বিশ দিন মতো।
খুবই নতুন শুরু করছেন এলাকায় না? এখানে কেমন ভালোবাসা কেমন পাচ্ছেন আর কেমন ভিড় হচ্ছে যদি বলতেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে, মানে কি বলবো।
আর আপনাদের স্টলটা কখন থেকে চালু হয়?
এটা বারোটার থেকে চালু হয়, আটটা নয়টা পর্যন্ত।
রাত আটটা নয়টা পর্যন্ত। আর দেখতে পারলেন একজন স্টলের সাথে কথা বললাম। আর সবচেয়ে আমার ভালো লেগেছে এখানে কি, এখানে আসলে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাই ব্যবস্থা পাবেন। এখানে আসলে কিন্তু অটো কানেক্ট হয়ে যাবে। গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে স্টল থেকে যারা খাচ্ছেন তাদের সাথে একটু রিভিউ নেওয়ার চেষ্টা করি আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আপনার হাটবালিয়াতে ক্যাম্পের পাশে।
হাট বোয়ালিয়া। এখানে কি মাঝে মধ্যে আসেন নাকি এখানে?
জি, আমি এখানে প্রতিদিনই আসি।
এখানকার পরিবেশটা কেমন যদি বলতেন?
পরিবেশটা সুন্দর, মানে বিকেলে বেলা খোলা মাঠের মধ্যে ভালো লাগে এখানে।
আর আপনি তো এখানে দেখছি অনেক ধরনের খাবার ট্রাই করছেন, এইখানে কি ট্রাই করছেন আজকে?
আজকে নুডলস খাচ্ছিলাম।
আচ্ছা, কেমন লাগছে যদি বলতেন?
আমি রেগুলারই খাই, আমার কাছে অনেক ভালো লাগে।
আর যারা নতুন আছেন তাদের কি বলতে চান?
তারা আসুক আসুক এখানে দেখুক, ঘুরুক এবং খাক, এদের খাবার ট্রাই করুক, মজা, অনেক মজা।
আর তাছাড়া লোকেশনটা যদি ভালোভাবে বলতেন আপনি আর কি।
লোকেশনটা হচ্ছে আপনার হাটবোয়ালিয়া থেকে মানে দুই মিনিটের রাস্তা, এটা একটু মাঠের মধ্যে, খোলা পরিবেশের মধ্যে।
ধন্যবাদ। মূলত এই ফাহিম কফি হাউসে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে। তাছাড়া মূলত আপনারা যখন আসবেন এখানে কিন্তু বসার মতো অনেক জায়গা টেবিল সেট করা আছে। তবে এখানে কিন্তু অনেক দূর দূরান্ত মানুষও ভিড় করে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় কিন্তু অনেকেই কিন্তু আড্ডা দিচ্ছে, অনেকে টাইম পাস করছে। আমি রিকোয়েস্ট করব যারা কিন্তু অবসর সময় কাটাতে ভালোবাসেন, আমি কিন্তু অনেক জায়গায় ঘুরিয়েছি আপনাদের, তার ভিতরে কিন্তু আপনারা যারা অবসর সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা কিন্তু আমি সাজেস্ট করব। তাই একবার হলেও ঘুরে যাবেন ফাহিম কফি হাউস থেকে। মূলত আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি সেটি কিন্তু ফাহিম যে কফি হাউস আছে সে তার ওনারের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কফি ট্রাই করতে পারবেন এই জায়গাটি আসলে। আর এই জায়গাটি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম কি ভাই?
আমার নাম ফাহিম।
আপনার নামই তো কফি হাউসটা নাকি?
জি।
এটা কতদিন ধরে আছে এখানে?
এই আড়াই বছর।
আড়াই বছর ধরে। এটা তো লিচু পার্ক নামে পরিচিত ছিল অনেক, নাই?
জি জি।
আর এটার নাম চেঞ্জ করা হয়েছে না?
জি
আগে লিচু পার্ক থেকে এখন হয়ে গেছে ফাহিম কফি হাউস।
জি।
মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে উম, কফি চা, চায়ের মধ্যে আছে লেমন চা, মালাই চা, মশলা চা, তন্দুরি চা। আর কফির মধ্যে দুধ কফি আছে পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা। দুধ চা পাওয়া যাবে বিশ টাকা।
আর মূলত আপনাদের সবচেয়ে হট প্রোডাক্ট কোনটা?
আহ, দুধ কফিটা সবচেয়ে ভালো চলে এখানে।
আর এখানে তো দেখলাম অনেকগুলো রাইড আছে, এগুলো কি সবই ফ্রি নাকি?
হ্যাঁ, সবই ফ্রি।
আর এখানে তো সবচেয়ে ভালো সিস্টেম দেখলাম একটা আপনাদের নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা ব্যবস্থা কি কি রেখেছেন?
এখানে আমাদের পাঁচটা সিসি ক্যামেরা আছে, যাতে গাড়ি গাড়ি এখানে অনেকগুলো গাড়ি থাকে, গাড়ির নিরাপ- নিরাপত্তার ক্ষেত্রে আমরা ক্যামেরা রেখেছি। আরও আমার দাদা মাঝে সাঝে ঘোরাফেরা করে এখানে, এ, অনৈতিক কাজকাম এখানে হয় না।
আচ্ছা, মূলত কখন থেকে কখন চালু থাকে এটা?
এটা সকাল আটটা থেকে রাত আহ, দশটা পর্যন্ত খোলা থাকে।
আর অনেক দূর দূরান্ত মানুষ তো আসে এখানে ঘুরতে নাকি?
হ্যাঁ, আসে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।